জেনে এসেছি যে ফেসের মেকআপ করা যায়, কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে চুলেরও নাকি মেকআপ করা যায়। সেটা কিভাবে আজকের ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে। দেখেন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই নাকি চুল গজিয়ে যাচ্ছে, এটা কিভাবে পসিবল হচ্ছে আমি তো দেখে পুরাই শকড হয়ে গেলাম। আমার চুলের ডান দিকের অংশটা একটু ফাঁকা, এটা আমার জন্মগতভাবেই। সো আমি এই জায়গাটা আমি যখন চুল হেয়ারস্টাইল বা কিছু করতে যাই তখন হচ্ছে খুব বাজে লাগে, কারণ এই জায়গাটা ফাঁকা হয়ে থাকে। সো এই জায়গাটাকে আমি কিভাবে ফিল আপ করতে পারি তা আবার কয়েক সেকেন্ডের মধ্যে এই একটা প্রোডাক্ট দিয়ে। এটা হচ্ছে hair building fibers, এটার নাম আমরা কম বেশি সবাই শুনেছি, কারণ বিভিন্ন সেলিব্রিটিরা এই প্রোডাক্টটা ইউজ করে থাকে। আপনার যেই জায়গাটা চুল কম সেই জায়গাটাতে আপনি এটা জাস্ট অল্প করে ইউজ করবেন, দেখবেন একদম ন্যাচারাল চুলের মতোই লাগছে। অ্যান্ড এটা ধরেন কোনো পার্টিতে বা যে কোনো জায়গায় যাওয়ার আগে আপনি এটা ইউজ করতে পারেন। এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন। অনেকেরই আছে যে চুল একটু কম থাকে মাথায়, সো তারা কিন্তু এই প্রোডাক্টটা ইজিলি ইউজ করতে পারেন চাইলে। অবশ্যই আপনার মাথায় থার্টি ফাইভ পার্সেন্টের মতো হেয়ার থাকতে হবে। আর এই প্রোডাক্টটা কিন্তু খুব লং লাস্টিং, সো আপনারা যখন এটা চান এটা ইউজ করতে পারেন। প্লাস এটা যতক্ষণ না পর্যন্ত আপনি পানি দিচ্ছেন ততক্ষণ এটা উঠবে না। আমার কাছে এই প্রোডাক্টটা খুবই ইউজফুল মনে হয়েছে, দ্যাটস আপনাদের সাথে আমি শেয়ার করলাম। অ্যান্ড এই প্রোডাক্টটা আপনারা হেয়ার কালার মার্ট পেজে পেয়ে যাবেন, তাদের পেজে অথেন্টিকটা তারা সেল করে। অলসো আপনারা কিন্তু এখানে অথেন্টিসিটি স্ক্যান করে নিতে পারবেন।